উপোসের দিন শ্যামাচালের ভাত আমরা অনেকেই খেয়ে থাকি তবে শ্যামাচালের পোলাও এরকমভাবে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায় তাহলে চলুন আজকে তৈরি করি শ্যামাচালের পোলাও তেল করে আলু আর গাজর ভেজে নিয়েছি স্বাদ দিয়ে দিয়েছি নুন হলুদ আর চিনি জল ছাড়াই ঢাকা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে সবজিগুলো ভেজে নিয়েছি সুসিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষাও করেছি সবজিগুলো ভাজা হয়ে গেছে এরপরে ভাজা জিরে গুঁড়ো এবং আদা দিয়ে আবার ভালো করে নেড়ে নিয়েছি তারপরে নিয়ে কাজু বাদাম কিশমিশ ও চিনা যেহেতু অনেক উপোসেই হলুদ চলে না সেক্ষেত্রে হলুদ করে দিতে পারেন এবং খিচুড়ি মিশিয়ে দিয়ে তারপরে হালকা হাতে দিচ্ছি এবং এরপরে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি রান্না হবে লো ফ্লেমে খুব ভালো করে ভাজা হয়ে গেছে এরপরে পরিমাণ মতো আমি উষ্ণ গরম জল এতে দিয়ে দেব পোলাও যেহেতু একটু মিষ্টি ভালো লাগে তাই আমি পরিমাণ মতন এতে চিনি যোগ করে দিয়েছি পোলাও সব উপকরণ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব উষ্ণ বা নিরামিষ দিনে এই রেসিপি পাঠা থাকলে হয়তো আর কিছুই প্রয়োজন হয় না বড় সকালে এবং বিকেলে টিফিনে বা ব্রেকফাস্টে এই রেসিপি রাখাই যেতে পোলাও হয়ে এসেছে এরপরে কুন্দির সাহায্যে খুব হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি ঘি দিলে এর স্বাদ এবং ঘ্রাণ দুই ভীষণ ভালো হয় চালের পোলাও একেবারে তৈরি এরপর পরিবেশনের পা